হার মেনে নেওয়ার নাম জীবন নয়, বরং বাস্তবতার সাথে লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। জীবনটা তোমার, তাই সেই জীবনের সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। সুতরাং অন্যের কথায় কান দিয়ে নিজের মূল্যবান সময় নষ্ট না করাই ভালো। আমি কতটা বোকা জানো? কেউ হাজার কষ্ট দিলেও দুটো মিষ্টি কথা বললে সব কিছুই ভুলে যাই। যদি তুমি আমাকে হাজারবার জিজ্ঞেস করো আমি কি চাই, তাহলে আমি শুধু একটাই উত্তর দিব, আমি তোমাকে চাই। যার হাত আজ ধরে আছো, একদিন সে হাত নাও থাকতে পারে, কিন্তু বন্ধুত্বের হাত কখনো হারিয়ে যায় না। প্রিয় মানুষকে পেয়ে বন্ধুত্বের অপমান করে কেউ কখনো ভালো থাকতে পারেনি। আজ হোক বা কাল, বন্ধুত্বের কাছে ঠিকই ফিরে আসতে হয়েছে। যে আজ তোমার ভালো বন্ধু হয়ে আছে, তাকে কখনো প্রিয় মানুষটির কাছে ছোট করো না, নয়তো একদিন তুমি নিজেই তার কাছে ছোট হয়ে থাকবে। বন্ধুত্বের দাম কখনো কম হয় না। তোমার একটা ভালো বন্ধু আছে, তার মানে তোমার একটা পুরো লাইব্রেরি আছে।